তুফান টু আস আসবে খুব তাড়াতাড়ি ইনশাল্লাহ তুফান টু প্ল্যান করেই তুফান ওয়ান হলো জাস্ট জাস্টেইলার টু যেদিন রিলিজ হবে সেদিন দেশ কিছু বন্ধ হয়ে যেতে পারে নানান ধরনের কথা ভাই আপনার সিনেমার একটা দর্শক নাই বলে সিনেমা তার আছে বসন্তরা বিপদ করে আপনি সেখানে চিন্তা না করে আমাদের সিনেমার কথা বলছে আমি খুব ভালো মতো বললাম আমি কিন্তু যখন কথা বলি তখন ঠিক হয়েছিল আমি কিন্তু আপনি কোনো কষ্ট করে আসছি এখানে কেউ আমাকে এখানে বসায়নি তোফান বানানো যারা ডিরেক্টর তারা জানে তোমার মতো সিনেমা বানানো ডিফিকাল্ট আমি অনেক কষ্ট করে সিনেমা বানাচ্ছি এবং দর্শক দেখছে তো আমার সিনেমা নিয়ে যদি কেউ নেগেটিভ কথা বলে উদ্দেশ্যপূর্ণভাবে দর্শক বলবে দর্শকের ভালো না লাগবে বা ভালো লাগে নেই খারাপ লাগা বলবে বলতেই পারে দর্শকের সে রাইট আছে কিন্তু আমার কোনো অন্য কোনো মানে প্রতিপক্ষ উদ্দেশ্যপূর্ণভাবে কথা বলবে তখন আমি এমন কথা বলতে পারবো আর সিনেমা বানাতে পারবেন না তো আমার সিনেমা নিয়ে কথা বলার আগে চিন্তা করবেন আমি বল তাদেরকে বলতেছি তারা বুঝতে যে আমরা কষ্ট করে সিনেমা বানায় হল দর্শক নিয়ে আসতেছে দর্শক আমাদের সিনেমা নিয়ে আলোচনা করবে সমালোচনা করবে দর্শকের সে রাইট আছে আপনাদের সে রাইট নেই আপনারা সিনেমা বানায় আমাদের মতো হিট করে দেন একটু সিম্পল কথা বার সরি আমি খুবই কথা বললাম কেউ মনে কষ্ট হবে না আমি শুধুমাত্র তাদেরকে উদ্দেশ্য করার কথা বলছি আপনাদেরকে বলবো আমি যে কথাটুকু বলছি এই কথাগুলোই প্রকাশ করবে মাঝখান থেকে কেটে প্রকাশ করবেন না যে আমি দর্শকদেরকে বলছি প্লিজ আপনাকে অনুরোধ করছি ভিউ বাড়ানোর জন্য এটা করবেন না আপনারা জানেন আমি কাকে উদ্দেশ্য করে বলছি শিয়ালের একটা গল্প আসছে না আঙুল খেতে পার না পারল আঙুর ফুল ত্বক ওরকম আর কি যে তো তো ভালো যাচ্ছে না না ভালো যা প্রথমত যখন শুটিং শুরু করছি তখন বলছে সিনেমা রিলিজ হবে না যখন শুটিং শেষ হচ্ছে বলছে সেন্সার হবে না যখন সেন্সার হয়েছে বলছে হল পাবে না যখন হল পাইলাম এখন বললো যে না সিনেমা কেউ দেখবে না যখন দেখা শুরু করলো এখন বলতেছে না এটা তিন দিন পরে দেখবে না দেখা যাক তিন দিন না তিন মাস এটা ভালোই লাগে আমার কাছে আসলে পরান্তর আমি রিলিজ করেছিলাম তখনও মানুষ বলেছিল যে গিন্দা দিয়ে কাছে কোরআন টিকবে না কিন্তু কোরআন টিকে গেছে তো দর্শক টি গিয়েছে আমি ওটাই বিশ্বাস করি এরপরে শুভ করলাম এরপরে তুফান করলাম এবং আপনারা জানেন তুফানে আমার সাথে আছে মেগাইস্টার সাকিব খান এবং ভয়ঙ্কর লেভেলে ভালো অভিনয় করেছে প্রত্যেকটা মানুষ তার অভিনয় প্রশংসা করছে প্রত্যেকটা মানুষ বলছে সাকিব খান কী অভিনয় করল এই অভিনয়টা আমরা কখনো দেখি এবং চঞ্চল চৌধুরী ফজুর বাবু মিসেস ফটোগ ফজুজামান সেলিম নাজির আকায় তারপরে সালাউদ্দিন লাভলি মানে কে নাই আসলে তো দর্শকদেরকে আপনার শুধু জিজ্ঞেস করেন তারা সিনেমা কেমন উপভোগ করছে তো আমাদের আসলে আমার মনে হয় সবার এটাই করা উচিত এই যে সিনেমার উৎসব শুরু হয়েছে এই উৎসবটা শুধু লাস্ট ছিল সুরঙ্গ আর তোমার সময় এর আগে ছিল পরাণ হওয়ার সময় তো বারবার যেন উৎসবটা ফিরে আসে যখন রাফি আসলেই কেন উৎসবটা আসে সময় যেন এই উৎসবটা হলে থাকে আপনারা যেন আসতে পারেন দেখেন একটা সিনেমা হিট হলে কিন্তু আপনাদেরও ভালো লাগে আপনারা বারবার হলে আসেন নিউজ করেন মানুষের প্রতিক্রিয়া নেন সবার জন্যই ভালো মানুষের জন্য ভালো হল মানে পিছনে ভালো তো আমরা আসলে একজন আরেকজনের পিছনে না লেগে দর্শক এখন খুবই পরিষ্কার দর্শক সব বুঝতে পারে দর্শক বুঝতে না পারলে দর্শক এই সিনেমা হাউসফুল সত্য না এখানে যারা সিনেমা টিকিট কাটতেছে আজকে সবাই কিন্তু অনলাইনে আগেও বুকিং করছে এবং আপনারা সবাই কাউন্টারে যে কথা বলেন কোন সিনেমার টিকিট নাই তিন দিন চার দিন পাঁচ দিন তারপরে আপনারা নিউজ করেন আর আমি সবাইকে বলবো আরও যে সিনেমাগুলো আছে সিনেমাগুলো দেখেন প্রতিটা ডিরেক্টর কষ্ট করে সিনেমা বানাইছে তাদের সিনেমাগুলো সবার দেখা উচিত সবাই সিনেমা দেখেন সব করে ভালো ছবি আমি আশা করি আমিও দেখবো চান্স পাইলে আপনারাও দেখেন তুফান টু আস আসবে খুব তাড়াতাড়ি ইনশাল্লাহ তুফান টু প্ল্যান করেই তুফান মানে আমি শুধু এতটুকু বলবো তুফান ওয়ান হলো জাস্ট টেইলার তুফান টু হলো আসল সিরাভা তো তুফান তো আরো অনেক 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 বড় চমক আছে তো এটুকুই শুধু বলি আমাদের দেশে এই কালচারটা শুরু হয় নাই সিনেমাতে শুরু হয় নাই যে একটা ওয়ান দেখার পর টুর জন্য মানুষ অপেক্ষা করবে আমি বিশ্বাস করি যারা তুফান দেখছে প্রত্যেকটা মানুষ টুর জন্য অপেক্ষা করবে এবং টু যেই দিন রিলিজ হবে সেদিন দেশ সব বন্ধ হয়ে যেতে পারে আমি মনে হয় ওনার মতো মেগা স্টার যখন আমার মতো ক্ষুদ্র ডিরেক্টারের প্রশংসা করে তখন আমার ভালো লাগে আরও ভালো কাজ করতে ইচ্ছা করে বা আমি একটা কথাই বলবো আজকে তুফানের যতটুকু ভালোবাসা আমার সিনেমা বানানোর মেকিংয়ের তো একটা কারিশ্মা আছেই বা সাকিব খান না থাকলে আসলেই এটা সম্ভবত না ওনার ওরা তুফান সিনেমাটা এক একা ট্রেনে নিয়ে গেছে সাকিব খান তাকে সঙ্গ দিয়েছে চঞ্চল চৌধুরী তাকে সঙ্গ দিয়েছে ফজুর রহমান বাবু তাকে সঙ্গ দিয়েছে গাজির রাকায়াত। প্রত্যেকটা মানুষ তাকে হেল্প করেছে কিন্তু সে যদি অ্যাক্টিং ওই ক্যারেক্টারগুলো বিল্ড আপ করতে না পারতো মানুষ কিন্তু উল্লাস করতো না আসলে এখানে যারা টিকিট কেটে দেখতেছে অনেক টাকা টিকিটের প্রাইস কিন্তু মনে একটু বাড়ছে তো সিনেমা খারাপ হলে কিন্তু দর্শককে আপনার মুখ আটকাইতে পারবে না তারা খারাপ বলবেই তো এটাই আর কি বাট আমি একটা কথা রাজ শেষ করতে চাই তুফান একটা কমার্শিয়াল সিনেমা তুফান আমার পরাণের মতো সিনেমা না আমার সুরঙ্গর মতো সিনেমা না আমি শুরু থেকেই বলছি এটা একটা কমার্শিয়াল সিনেমা এখানে আপনি আসবেন সুন্দর একটা গল্প দেখবেন এবং নাচানাচি করবেন উল্লাস করে বাসায় একটা তুফান টু ম্যাজিক নিয়ে ফিরে যাবেন তো প্লিজ আপনারা আসেন আপনারা এসে যদি সুরঙ্গ মতো ছবি খুঁজেন তাহলে পাবেন না এটা একটা এমন ছবি সেটা কিনা আসলে কেজিএফ বলেন বা পুষ্পা বলেন শুরু থেকে এটাই কিন্তু বলে আসছি যে এই ধরনের একটা ছবি তো আশা করি আপনারা সবাই হলে আসবেন আপনাদেরকে আবারও বলছি কোথাও কিন্তু টিকিট পাওয়া যাচ্ছে না শো বাড়াচ্ছে আপনার প্লিজ একটু আগে টিকিট করে রাখবেন আর নাহলে অনলাইন চেক করবেন মাঝে মাঝে শো ঠাপ করে বাড়াচ্ছে তখন আপনার শো পাবে